আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমার সামনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন skin one zero zero four এর ওয়াটার ফিট সান সিরামটা, skin one zero zero four এর মোস্ট ডিমান্ডিং সানক্রিম হচ্ছে এটা। বাট আমার সামনে যে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু একটা রয়েছে অরিজিনাল, একটা রয়েছে ডুপ্লিকেট। বর্তমানে কিন্তু অনেকে এই ডুপ্লিকেটটা কিনে প্রতারিত হচ্ছে, ভালো রেজাল্ট পাচ্ছে না। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই এই ভাইরাল সানক্রিমটার আসল এবং নকলটা খুব সহজেই চিনবেন। চলুন কথা না বাড়িয়ে ট্রিক্সগুলোতে চলে যাই। ফার্স্ট অফ অল আপনারা দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল সেটার তুলনায় কিন্তু নকলটা একটু ডার্ক, বাট কাছাকাছি না রাখলে বোঝা যায় না, আমরা এটা খুব একটা মনে রাখবো না। সেকেন্ড যে জিনিসটা আপনারা দেখবেন, এখানে যে লিপটা আছে, যে পাতাটা আছে, সেটা যেটা অরিজিনাল সেটা কিন্তু একেবারে গ্রিন কালারের, মনে হচ্ছে যেন তাজা সতেজ। আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটা কিন্তু একটু হলুদ হয়ে আছে, মনে হয় যেন মরে গেছে পাতাটা। জি, এটাও আমরা কিছুটা মনে রাখার চেষ্টা করবো। বাট থার্ড যে বিষয়টা, যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা অরিজিনাল সেটাতে কিন্তু skin one zero zero four এর যে স্ক্যানারটা থাকে সেটা রয়েছে, বাট যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটাতে কোনো বারকোড স্ক্যানার নাই। আপনারা সব ভুলে গেলেও এটা ভুলবেন না। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট ট্রিক্স হচ্ছে, যেটা অরিজিনাল সেটাতে কিন্তু এই ঢাকনাটার মধ্যে দুইটা ডট থাকবে, আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটাতে দেখতেই পাচ্ছেন মাত্র একটা ডট। তাই আপনারা অবশ্যই কেনার সময় এই ট্রিক্সটার কথাও মনে রাখবেন, এটাও ভোলা যাবে না। আরেকটা খুবই ইম্পর্টেন্ট ট্রিক্সের কথা বলে ভিডিওটা শেষ করছি। যেটা অরিজিনাল সেটাতে যে পাম্পটা রয়েছে, যেটা পাম্প করে আমরা সানক্রিমটা বের করবো, সানসিরামটা বের করব, সেটা অরিজিনালটা কিন্তু খোলা যায় না, সিল করা। যতই আপনি টানাটানি করেন, যতই খোলার চেষ্টা করবেন, খুব বেশি প্রেশার ক্রিয়েট না করলে খুলতে পারবেন না। আর যেটা নকল, যেটা রেপ্লিকা, সেটা কিন্তু আপনারা খুব সহজেই খুলে ফেলতে পারবেন। তাই এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। ফার্স্ট অফ অল বারকোড স্ক্যানারটা দেখবেন, সেকেন্ড হচ্ছে দুইটা ডট দেখবেন, থার্ড হচ্ছে এই পাম্পটা ইনটেক আছে কিনা দেখবেন। এই তিনটা ট্রিক্স যদি আপনারা ফলো করতে পারেন ইনশাআল্লাহ আশা করি আপনারা অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। বর্তমানে কিন্তু এই কোরিয়ান প্রোডাক্টগুলো কপি হয় চায়না থেকে, তাই খুব সহজে বোঝা যায় না কোনটা অরিজিনাল কোনটা ফেক। বর্তমানে কিন্তু এমন আরো অনেক প্রোডাক্টস আছে যেগুলো একেবারে সেম টু সেম চায়নারা কোরিয়ান করে ফেলে, বাট ভিতরে যে কার্যকারিতা, যে বেনিফিটস, সেগুলো আপনারা কোরিয়ানটার মধ্যে অনেক ভালো পাবেন, যেটা চায়নাতে খুব বেশি পাবেন না, অনেকাংশে মোটেই পাবেন না। Compare Mart সবসময় চেষ্টা করে আপনাদেরকে কিছুটা হলেও আইডিয়া দেওয়ার জন্য যে আপনারা কিভাবে অরিজিনালটা চিনে কিনবেন, যাতে করে আপনারা একটু হলেও বেনিফিটেড হতে পারেন। অনেকে আবার বলেন যে ভাই এত চিনে কিনতে পারবো না, মাঝে মধ্যে অনেক দেখে শুনে আনার পরও দেখি যে বাসায় এসে নকল। আমরা আপনাদের থেকে নিতে চাই, কিভাবে নিব? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারেন, ফেসবুক আছে, ইনবক্স করতে পারেন, ওয়েবসাইট আছে, ভিজিট করতে পারেন, অথবা আপনাদের বিশ্বস্ত কোনো জায়গা থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্ট ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।